ভাঁওতা ছাড়া কিছু নয়,
দিদি এসছিলেন,
শুধু ভাঁওতা, ভাঁওতা ছাড়া কিছু নেই।
দিদিমণিও এসছিলেন, তিনি এসে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছেন।
আপনাদের সঙ্গে কথা বলেনি,
না না না, শুধু সিকিউরিটি।
কিছু রিলিফ দেয়নি,
না না, কিছু রিলিফ নেই, কিছু রিলিফ নেই।
এবং এনডিআরএফ এসে আপনাদের উদ্ধার করছে।
হ্যাঁ, উদ্ধার করতেছে।
এবং স্যার যে ভেঙে গেছে
ভয়ঙ্কর অবস্থা,
ভয়ঙ্কর অবস্থা।
তার কোনো সুরক্ষা করেনি,
ঘোষপুর, গোবিন্দনগর ভীষণ খারাপ অবস্থা।
মঙ্গলদারি, পলতাবেড়িয়া এগুলো পুরো ভেসে গেছে, একবারে ভেসে গেছে দাদা।
আরে আমি তো জলের উপর দিয়ে এলাম।
জলের প্রতি দাদা
সবচেয়ে যাচ্ছি বলছি যে সবচেয়ে বেশি আপনার এখানে এবারে সব ফুল শেষ হয়ে গেল,
সব সব শেষ দাদা, সব শেষ, সব শেষ, সব শেষ,
কিছু নেই স্যার।
একদম স্যার, ফুল তো গেছে আরো।
পুরো সব শেষ।
ধান নয় বড় করবে, কিন্তু ফুলটা শেষ হয়ে গেল, পূজার সিজন সামনে।
একটা দাদা নৌকা নেই, একটা নৌকা নেই দাদা।
আরে সরকারি নেই,
না, এটা বাস্তব কথা আপনি বলছেন, সরকারই নেই।
দিদি দিদি এলেন এখানে 2 মিনিট।
সরকার আছে
সামনে চলো, সামনে চলো, সামনে চলো, সামনে চলো।
তো এনডিআরএফ আছে, পাঠানোর ব্যবস্থা করছে।
কালকে মমতা বন্দ্যোপাধ্যায় এই জায়গায় এসেছিলেন, বলছি কালকে মমতা বন্দ্যোপাধ্যায় এই জায়গায় এসেছিলেন, আপনি আজকে এলেন।
উনি কেন এসেছিলেন, কি করে গেছেন এলাকার প্রাণবাসীরা বলবে, আমি বলবো না। আমি বিরোধী দলনেতা, আমি তো অভিযোগ করব।
উনি শুধু এসেছেন ওনার ক্রেডিট নিতে, আর কিচ্ছু করতে আসে না। ঠিক আছে, নিয়ে এসেছিলেন যে আমি এসেছি, কিচ্ছু দেয় না, কিচ্ছু দেয় না।
কি কি নিয়ে এসেছিলেন? পানীয় জল দিয়েছেন? পানীয় জল দিয়েছে, খাবার দিয়েছে,
শুধু উনি দেখাতেছে ও সিকিউরিটি, ব্যাস এইটুকুই, কিচ্ছু দেয় না এখনো পর্যন্ত না।
পুলিশ কথা বলতে দিয়েছে আপনাদের? কথা বলতে দিয়েছে কাউকে?
শুধু পুরো রুট জাম করে গেছে স্যার, এটাই গেছে, শুধু রুটটাকে জাম করে গেছে, মানুষকে খেপিয়ে রুটটাকে জাম করেছে, আর কিছু করে ব্যাস এইটুকুই।
2000 পুলিশ নিয়ে এসেছিল, 2000।
আজকে সকালে বানভাসীরা এলেই
থানা থেকে তোলা তুলে মুড়ি দেবেন না, আমরা দেব, আমরা দেব। আজকে থেকে ভারত সেবাশ্রম আমরা রান্না করা খাবার পেয়েছেন, রান্না করা খাবার পাঠিয়েছি, ডিস্ট্রিবিউট করবো।
স্যার আপনার কাছে না স্যার,
দাদা দাদা মমতা
মহিলাকে ডাক, লাইন দিয়া।
বল, নাম বল,
এই যে ব্যাগ ধরুন, এতে বিস্কুট আছে, তেল আছে, চাল আছে, আলু আছে, ডাল আছে।
শুকনো খাবার, সাবধানে থাকুন,
স্বপন নাম বল, স্বপন নাম বল।
মা সমাজ সবার জন্যই এনেছি।
হ্যাঁ,
এই 5টা দিয়ে যাবো, বাকিটা
সবাই পাবে, তাড়াহুড়ো করার দরকার নেই। বেরিয়ে রাস্তা থেকে বেরিয়ে যান।
দাঁড়াও, লাইন দাও। ওই বয়স
লাইন আছি।
ঠিক আছে, বয়স্ক সবাইকে দেওয়া হবে।
ওই সকলের জন্য আমরাই দেবো। এখানে খাওয়ার স্টার্ট করো, লাইন করো। আমি
এই মানুষ খাবার রেডি কর, দাদা কিছুটা দিয়ে তারপরে
আস্তে আস্তে সকলে পাবে, সকলে সকলে পাবে। দাঁড়াও, খাওয়ার ব্যাগ দাও। আরে হুড়াহুড়ি করলে বাবু, সকলে নিয়ে
আসতে।
इधर चलो, इधर चलो, इधर चलो।
আস্তে বাবু, হাত হাত।
তোমরা দিয়ে দাও, ভালো করে ধরে ধরে দাও, সব গরম সুন্দর করে। জলের বোতল, জলের পাউচ কই? জলের পাউচ জানো কেন? খাওয়ার সময় জল দিতে হবে। ঢুকে গেছে জল। আপনার এখানে মাত্র 2000 তারপলিন এসছে বিডিও অফিসে, তো এক একটা অঞ্চলে 2000 ত্রিপল লাগবে।
দাদা, কালকে মুখ্যমন্ত্রী যেখানে এসেছিলেন,
ও আমি এসছি বলে ঢুকে এখানে পুলিশ ঘুরে গেছে।
দাদা মুখ্যমন্ত্রী গতকাল যেখানে এসেছিলেন সেখানেই আজকে ত্রাণ নিয়ে আজ বিক্ষোভ এবং পথ অবরোধ পর্যন্ত হয়েছে, NH 16 অবরোধ হয়েছে।
আজকে সেখানেই বিক্ষোভ হলো, ত্রাণ নিয়ে বিক্ষোভ হলো। স্থানীয় বাসিন্দারা বলছেন তারা পানীয় জল পাচ্ছে না, খাবার পাচ্ছে না।
তারা
রাস্তা না ঘিরে বলবো বিডিও অফিস ঘিরতে, থানা পৌরসভা ঘিরতে। রাস্তা ঘিরবেন না, লোকের কষ্ট হয়, জাতীয় সড়ক কেন ঘিরবেন? ঠিক জায়গায় ঘিরুন। যারা দায়বদ্ধ, যারা বেতন পান, যারা ব্যক্তিগত টাকা দেবে না। আমি এই ভাঙা বাড়িটাতে বলেছি আমার বাড়ির রোজগার আছে, আমি পাঠাবো, ব্যক্তিগত সাহায্য করব। এরা আত্মীয় আমার, মেদিনীপুরের লোক সবাই আমার আত্মীয়। কিন্তু সরকারের যে কাজ, সে কাজ সরকার করছে না। আমি আসার আগে পুলিশ এখানে এসে এইসব জিনিস করছে, কারো কাছ থেকে ঘুষের টাকা নিয়ে এসছে। সরকারি টাকা তো নয়, পুলিশের কাজ নয়,
বহু মানুষ আটকে রয়েছেন এখনো।
দাদা,
কাজটা বিডিওর কাজ এবং মিউনিসিপ্যালিটির কাজ।
দাদা
না না করুন, সিলটিল লিখিত নেই, ব্যবস্থা নিচ্ছি আমরা। পেঁয়াজ বন্ধ হবে এই রাস্তা দিয়ে, নাসিক নাগপুর থেকে যদি পেঁয়াজ না যায় 300 টাকা কেজি পেঁয়াজ হবে। এই রাস্তা দিয়ে আসে নাসিক নাগপুরে, ছত্তিশগড় হয়ে আপনার ঝাড়খণ্ডের উপর চিচিড়া দিয়ে এই দিক দিয়ে গোটা, শুধু এইখানে নয়, ভুটান নেপাল পর্যন্ত এইটা হচ্ছে রুট নর্থ ইস্টার্ন। আর ডিবিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন না, 8টা জেলাতে বিদ্যুৎ বন্ধ হয়ে যাবে। আপনি একটা নতুন পাওয়ার প্ল্যান্ট করতে পারেননি, 1 মেগাওয়াট নতুন বিদ্যুৎ উৎপাদন করতে পারেননি। মুখ্যমন্ত্রী জানে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, মুখ্যমন্ত্রী জানে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া সব বিদ্যুৎটা ডিবিসি দেয়। খোঁজ খবর রাখেন, পড়াশোনা করেছেন?
দাদা, বর্ডার সিলের বিরুদ্ধে কি আপনারা লিগ্যাল অ্যাকশন কিছু নেবেন?
কি
যে বর্ডার সিল করার কথা বলেছেন ঝাড়খণ্ড,
ওই ঝাড়খণ্ডে যেভাবে আটকে
ইললিগ্যাল?
আপনারা কি লিগ্যাল অ্যাকশন
আমাদের কুলটির এমএলএ ওখানে অলরেডি স্টার্ট করেছে অ্যাজিটেশন। চিচিটা থেকে যদি না ছাড়ে আমি গিয়ে ছাড়াবো গাড়ি।
না লিগ্যাল?
আর আমি কমপ্লেন করছি, আমি কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকে, জাতীয় সড়ক পরিবহন দপ্তরকে, রাজ্যপালের কাছে কমপ্লেন করছি, ব্যবস্থা আমরা নিচ্ছি।
স্যার, এই বাঁধ বাঁধার ব্যাপারটা কি ভাবছেন? এইভাবে বাঁধলে আবার জল ঢুকবে।
আমি তো বলার লোক, আমি বলবো যাতে বাঁধ এখানে ইমিডিয়েট প্রায়োরিটি দিয়ে করে। কারণ আমরা আজকে সকালেই দেখেছি যে দুর্গাপূজার সময়কালে আবার নতুন করে নিম্নচাপের সৃষ্টি হতে পারে। প্রাক পূর্বাভাস আপনারাই দিয়েছেন মিডিয়াগুলো।
অতএব না, পুজোর আগে বলেছে, ওই পুজোর সময়কালে। আমি ওইটাই বলছি ভাই, আমি পড়ে এসেছি। অতএব এই বাঁধকে যদি স্থায়ী নির্মাণ না করেন তাহলে নিম্নচাপের সময়, বিশেষ করে ভরা জোয়ারের সময় আবার নতুন করে মানুষের ক্ষতি হওয়ার আশঙ্কা আছে,
স্যার, এইরকম ঘরগুলো বসে গেছে, এগুলো আবার জল এলে একেবারে ওই
পড়ে যাবে।